হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে আবারও একটা বিদ্যা নিয়ে এসে হাজির হলাম। তো এই বিষয়টা বলার আগে একটা কথাই বলি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা আপনারা অনেকেই আমাকে কল করেন এবং অনেকেই মেসেজ করেন যে গুরুদেব কিছু বিদ্যা থাকলে দেবেন। অনেকে আছেন যে অলরেডি আমার কয়েকখানা বিদ্যা দেওয়ানো আছে, আমার 9 থেকে 10খান বিদ্যা চ্যানেলে দেওয়ানো আছে যে পাতায় চেয়ার লাগানো, অর্থাৎ পাতায় পিড়ি লাগানো যাকে বলে। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে পাঁচখানা মন্ত্র আপনারা পাচ্ছেন এখানে। তো যদি আপনার কোনো ওস্তাদ বা গুরুজন থাকে, তার কাছে যদি এরকম কোনো নিয়ম বা ভেদ থেকে থাকে, কারণ বলা যায় না, ওস্তাদ একটা হতে পারে কিন্তু এই মন্ত্র হয়তো বিভিন্ন ধরনের ওস্তাদের কাছে থাকতে পারে। তো যদি আপনারা ওস্তাদের কাছে গিয়ে নিয়মকানুন জেনে নিয়ে কাজ করবেন, তা আপনাদেরকে আমি এতটুকুই বলছি যে যা নিয়ম আপনাদেরকে বলবে এবং ঠিক সেই নিয়মে যদি বিশ্বাস, মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসাটা নিয়ে কাজ করতে পারেন, তা আশা করা যায় পাঁচখানা বিদ্যার মধ্যে যে কোনো একখানা আপনি কাজ করবেন, কোনোদিনও এটা মিসতে হবে না। পাঁচখানে পাঁচখানে আমার এটা, এগুলো আমার নিজের গুরুদা এবং এগুলোর কথা আর কী বলবো, যে এগুলো বলা কোনো ভাষা নেই। আগে আপনারা কাজ করে দেখবেন। আর যদি এই বিদ্যা কয়টা আপনারা সম্পূর্ণ নিয়ম জানতে চান বা কেউ যদি নিতে চান, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা একমাত্র নেবেন তারাই যোগাযোগ করবেন, যারা নেবেন না তারা অযথা সময় নষ্ট করে ফোন দিয়ে কোনো লাভ হবে না। তবে বিদ্যাগুলো নেওয়ার আগে মনের ভিতর আপনার ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা আপনাদের মধ্যে থাকতে হবে। আর গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা না থাকলে আমার এই জিনিস দিয়েও আপনাদের কাজ হবে না। অনেকে আছে যে গুরু লাগে না, এটা লাগে না, সেটা লাগে না, কাজ করলে হয়ে যাবে, নিজে নিয়ম কিছু উল্টাপাল্টা নিয়ম বানায় কাজ করতে চায়, কিন্তু এরকম ভুল করবেন না, তাহলে কাজ তো দূরের কথা, কাজের কোনো কিছুই রেজাল্ট পাবেন না। তো কাজ করতে গিয়ে যদি আপনার 2 দিন, 4 দিন, 1 সপ্তাহ দেরি হয়ে যায় হোক, কিন্তু আপনারা সম্পূর্ণ নিয়মটা জেনে নিয়ে তবে কাজ করবেন। তো এই যে একখানা বিদ্যা দিলাম আপনাদেরকে, একখানা দেখুন, আরও চারিখানা বিদ্যা রয়েছেন। এই পাঁচখানা বিদ্যা যদি কেউ নিতে চান, আর এতটুকুই বলছি যে পাঁচখানার মধ্যে যদি কেউ প্রমাণ করে দেখাতে পারেন যে একটার কাজ হয়নি, আপনি আমাকে ফোন করে বলবেন যে গুরুজি এটা আমার কাজ হয়নি। এর থেকে আর বড় কথা বলে কোনো লাভ নেই। তো যাদের মনে বিশ্বাস থাকবে, ভক্তি থাকবে, তারাই একমাত্র বিদ্যাগুলো যদি নিতে চান, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন, দেওয়ানোর চেষ্টা করব। আর একখানা বিদ্যা দিলাম, দেখুন মোট পাঁচখানা বিদ্যা আছে। আপনারা চেয়েছেন, অনেকে আমার কল করে করে এবং মেসেজ দিতে দিতে অনেক রিকোয়েস্ট করেছেন, তার জন্য এই পাঁচখানা বিদ্যা আপনাদের মাঝে আমি দিলাম। আবারও বলছি, যদি আপনাদের এগুলো নিয়ম ভেদ কানুন যদি জানা থাকে করবেন, একটা কাজ করে দেখবেন, পাঁচখানার মধ্যে যে কোনো কাজ করে দেখবেন যে হয় কি না। তবে সঠিক নিয়ম, সঠিক যেটা নিয়ম আছে সেই নিয়মে আপনাকে কাজ করতে হবে। এবার দেখুন, আপনাকে আরেকখানা বিদ্যা দেখাই। 3 নম্বর বিদ্যাখানা দেখুন। মন্ত্র খুব ছোট, মন্ত্র বেশি বড় না, একেবারে খুবই খুবই ছোট আর খুবই সহজ, এর থেকে সহজ আর হয় না। তো আরেকখানা বিদ্যা দেখাচ্ছি, দেখুন যে বিদ্যাগুলার আপনার হয়তো যারা মন্ত্রের সম্বন্ধে বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন, আর যারা মন্ত্রের সম্বন্ধে বোঝে না তাদেরকে বলেও কোনো লাভ হবে না, তাদেরকে আপনারা হাজার বোঝালেও তারা বুঝবে না। তো এটাই হলো মূলত বিষয়। তা আপনাদের মাঝে আরেকখানা বিদ্যা দিলাম, দেখুন। মোট এই পাঁচখানা বিদ্যা যদি কেউ নিতে চান তা আমার হোয়াটসঅ্যাপ সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদেরকে যে নিয়ম বলানো হবে সে নিয়ম অনুসারে আপনারা কাজ করে দেখবেন যে কাজ হচ্ছে কিনা। যদি একটা কাজ আপনারা বিফল করে দেখাতে পারেন, খালি একটা কাজ, পাঁচটার মধ্যে যে কোনো একটা কাজ করুন, যে কোনো একটা কাজ। তো যাক, ভিডিওটা আজকে বেশি বড় করব না, আর বেশি করব না। আরেকখানা বিদ্যা দিলাম, দেখুন, মোট পাঁচখানা বিদ্যা। এই পাঁচখানা বিদ্যা আবারও বলছি, পাঁচখানা বিদ্যা কেউ যদি একটা বিদ্যা যদি বিফল করে দেখাতে পারেন, আমাকে বলবেন যে গুরুজি এই কাজটা করে আমাদের হয়নি। তো যাক, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, আর কেউ ইচ্ছে থাকলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।